যেই আসে না ঘরে ঋতিকার এই ফটোটা দেখলে একদমই বিশ্বাস করে না। ঋতিকার ছোটোবেলার ফটোতে একদমই বোঝা যায়নি যে ওর কিছু একটা প্রবলেম হবে। হাত পা দেখো পুরো ঠিকঠাক। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। দু তিন দিন পর আবারও ভিডিও দিলাম বন্ধুরা, কারণ আমার না শরীরটা ভীষণ পরিমাণে খারাপ যাচ্ছে। তো তার কারণে কি বলতো ভিডিও দিতে পারছি না। শরীরটা এত খারাপ লাগে, এত দুর্বল লাগে, তাই যে ভিডিও করব, ভিডিও এডিট করব, ইচ্ছে শক্তি একদম নাই হয়ে গেছে। ইচ্ছে করে যে সারাটা দিন মানে শুয়ে থাকি, না পারতে আর কি কাজকর্ম করি, আর সন্ধ্যা হয়ে গেলে যে শুয়ে থাকি। হাত পা আমার মানে খুবই দুর্বল লাগে। তো কেন এমনটা হচ্ছে জানি আমি, তো একটা মানে প্রবলেম হচ্ছে আমার, সেটা আমি তোমাদের বলতে পারবো না। তো এটার মানে মানে ওষুধ এখনও পাইনি, অনেকজনকে জিজ্ঞেস করলাম তো ওষুধের জন্য, তো কেউ বলছে যে ভালো হবে, কেউ বলছে যে ভালো হবে না। তো শেষমেশ এক জায়গায় খবর পেয়েছি ওষুধ নিতে হবে। তো যদি এখানে ভালো না হয় তবে মানে আরেক জায়গায় যাবো আর কি ওষুধের জন্য। তো যাই হোক, সকালে এই যে দেখো রুটি আর গতকালকে বাঁধাকপির শাক করেছিলাম, এটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি।
আয় বান্দর, আয় বান্দর, কি খাইতেছ? গাছের সব পেয়ারা খাই লবি নাকি তোরা? বুড়া বান্দর, আ কিউট বান্দর, বাচ্চা বান্দর। বান্দরে কি অ্যাটাক করছে গো আঙ্গ ঘরে।
দোকান দুদিন যায় না যে পুটিং কাটছে, রং করছে, সবটা বুয়াবে হ্যাঁ করে না, তো কোমর ব্যথা হয়ে যায়, এক জায়গায় বইয়ে থাকে, তারপরে দোকান খুলে না, আটটা বাজে দোকান খুলে না, পরে ঘরে গেছে কি
এরাম ঘরে ঢুকতাছে শঙ্করী দেখো, এই যে এই যে এই যে এই যে টিনে টিনে
তেঁতুল খাইতেই আছে মন মতো।
হ্যাঁ টক লাগে না নি তেঁতুল খাইতেছে যে।
করে রে কত সুন্দর।
অনেকদিন পর বান্দরে আবার হামলা করলো। তো আজকে যেন কি করে রান্নাঘরে মিসিপ থেকে এই যে উপরে থাকটা দেখতেই পারছো যে কার্টুন লাগানো, তার লাগানো, এটা বান্দরই ছিঁড়েছে। তো আজকেও জানো তো রান্নাঘরে ঢুকে পুরো অবস্থা রাখে না। আমরা তখন দুপুরবেলা আর কি খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকি আর কি, তখন আবারও বান্দর অ্যাটাক করে। আর রান্নাঘরে ঢুকে উপরে থাকটা আর কি নেট ছিঁড়ে হাত ঢুকিয়ে, ভেতরে ছিল দুধের সসপ্যান, দুধের সসপ্যানটা উপরে রেখেছিলাম, দুধের সসপ্যান, তারপর ছিল মুগ ডাল, তারপর বিস্কুট ছিল। আমি মানে দোকান থেকে কাটা বিস্কুট এনেছিলাম, আমি খাইনি। তো ভাবলাম যে আমি আজকে খাবো, গতকালকে খালি শুধু আর কি ঋতিকার মিসকে চা দিয়েছিলাম আর মা খেয়েছিল।
আর ঋতিকা খায়নি, ঋতিকাও খায়নি, তো রেখে দিলাম। আর বান্দর ঢুকে মানে কি অবস্থা করে সব কিছু খেয়ে নে। তো আমার জাল আর কি মানে হঠাৎ করে আর কি ঘর থেকে বেরিয়ে দেখে যে আমাদের ঘর থেকে আর কি বান্দর বেরোচ্ছে, তো আমাদেরকে ডাকে। আর তখন রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের অবস্থা নেই, মুগ ডাল সব ফেলে রাখলো না, তো এই অবস্থা করে আর কি। এখন পর্যন্ত ঠিক, এখন তো বান্দর চলে গেছে। আমরা যখন খেয়ে দিয়ে ঘরে গিয়ে একটু রেস্ট করি দুপুরবেলা, তখন এসে অবস্থা রাখে না। পটল আলু তরকারিটা বসিয়ে চলে আসলাম কুয়ার পাড়। কিছু কাপড় আছে এই যে ধুয়ে নেব, একদম কম স্টিম দিয়ে আর কি, আস্তে স্টিম দিয়ে বসিয়ে রাখলাম। একদম মশলা টশলা সব কিছু দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাকবে। এদিকে মা ফোন করে আর একটা খারাপ নিউজ দিল যে আর কি আমার বাপের বাড়ির ঘর বাড়ি সব কিছু আর কি ভাঙ্গা পড়বে। রেল থেকে আর কি নোটিশ দিল। আমার আমাদের ঘর তো নদীর ওই পারে, নদীর এই পারটা আর কি রেলের, আর আমরা থাকি নদীর ওই পারটাতে, ওই পারটা হচ্ছে ফ্লাড ডিপার্টমেন্ট। অ্যাকচুয়ালি মানে ওদিকটা ভাঙ্গার কোনো কথা না, কিন্তু স্টেশন থেকে আর কি পাঁচশো মিটার দরকার, পাঁচশো মিটার হলে আর কি আমাদের ঘর টর সব কিছু পেয়ে যাবে। তো নোটিশ দিয়ে গেল আর কি, তাড়াতাড়ি উঠতে বললো, নয়তো ঘর দুয়ার সব কিছু আর কি ভাঙবে। তো দেখো কি হচ্ছে দিন দিন, কোথায় আরও সরকার দেশটাকে সুন্দর করবে তা না, এখন ঘর দুয়ার ভেঙে সব চুরমার করে দেবে। তা নিয়ে বাপের বাড়ি সবাই চিন্তিত, সবাই কান্না করছে।
তো বন্ধুরা এই যে তরকারি রেডি, একটু গরম মশলা দিয়ে দিলাম, ঝোলটা শুকাবো না, এইটুকুই থাকবে। এখন নামিয়ে নেবো। এই যে মাখা মাখা করেই করলাম, বেশি একটা ঝোল ভালো লাগে না। আর এদিকে টমেটো চাটনিও হয়ে গেছে। এই যে বসিয়ে গেছিলাম যে কোয়ার পর একদম পুড়ে গেছে, দেখো একটু কালো কালো হয়ে গেছে।
কাজ তো করছি আমি, কিন্তু আমার মনটা ওইদিকে, কি হবে কি হবে চিন্তা করছি। আর বেশি চিন্তা করলে আমার না শরীরটা দুর্বল হয়ে যায়, এমনিতে দুর্বল আরও দুর্বল হয়ে যায়, মাথা ঘুরায়। কোথায় যাবে এখন ভাই বোনরা, কোথায় যাবে মা, কোথায় যাবে ওরা? তো যে জায়গাতে বাবা জন্ম হয়েছে এই জায়গাতে শেষ বয়স আর কি পার করছে, এই জায়গাতেই আমাদের জন্ম হয়েছে। তো এখন এই জায়গা ছেড়ে আমাদের যে মানে আমি তো এখানে আছি, মানে ভাইদের বোনদের সবার আর কি যেতে হবে।
ঋতিকা স্নান শেষ, তো ঋতিকা বলছে এখন একটু ফোন দেখবি। এই দেখো ও মানে চুলে গামছা, মানে চুলটা ভেজা তো, তো দেখো আমার মতন করে বলছে যে মা তোমার মতন করে দাও, মানে গামছা এভাবে আর কি গামছা দিয়ে বেঁধে দিতে বললো। তো দেখো দিলাম। তো এখন বসে বসে ফোন দেখবে। আর আমার এখন উঠান ঝাড়ু দেওয়া বাকি আছে, উঠানটা ঝাড়ু দেবো। বান্দরে একদম লাফালাফি করে একদম পাতা টাতা ফেলে অবস্থা নেই ওখানে।
তো ওখানটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর খাওয়ার জল আনবো, খাওয়ার জল এনে স্নান করবো। বাজে এখন বারোটা, দেখি একটার আগে আগে করতে পারি কি না। তো চলো একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি। এখন জন্য টাটা। তো বন্ধুরা স্নান করে নিলাম, ভাত খাবো এখন। বাজে হচ্ছে একটা উনত্রিশ বাজে, ঋতিকার মা খেয়ে নিয়েছে। তো আমি চারিদিক একদম ঘরের সামনে থেকে পুরো রাস্তা পর্যন্ত আর কি ঝাড়ু টাড়ু দিলাম, চারিদিক পরিষ্কার করলাম, তাই আর কি দেরি হয়ে গেল। তো এখন খাবো ভাত, খিদে পেয়ে গেছে। সকালবেলা আজকে আর ভাত খাওয়া হয়নি, পেটে পুরো জ্বালাপোলা করছে, মানে কখন যে ভাত খাবো। এই যে নিয়ে নিলাম ভাত, প্রথমে টমেটো চাটনি দিয়ে খেয়ে তারপর তরকারি দিয়ে খাবো। চলো টমেটোটা ঝাল ঝাল করে করলাম, খুব ভালো লাগে। সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন ছয়টা। আর এদিকে দেখো খিচুড়ি, পায়েস, আর এদিকে হচ্ছে কি, এটা হচ্ছে মিষ্টি প্রসাদ, এদিকে হচ্ছে লাবড়া, তো নিয়ে নিলাম। আজকে হচ্ছে পঞ্চমী, তো আজকে মনসা পুজো, আমাদের নিমন্ত্রণ ছিল, আমরা তো যেতে পারবো না কারণ আমাদের অসুখ। তো পাশের বাড়ির কাকি দিয়ে গেল। এটা নারকল বাবা, খাও। আজকে একটা ঘটনাই হলো, আজকে এত তাড়াতাড়ি রান্না বান্না শেষ, স্নান টান করে খেতে খেতে দেড়টা বাজলো। তো খাওয়ার পর এসে যে আমি শুয়েছি, কি বলবো তোমাদের, আমি হাত পা নাড়াচাড়া করতে পারছিলাম না, এতটা দুর্বল লাগছিল শরীরটা। ডক্টর দেখানোর পর যে আমার একটা ভিটামিন ওষুধ ভিটামিন ওষুধ দিয়েছিল, তো ওইটা আর আনা হয়নি। দুইবার দুবার গিয়েছিলাম, মানে ফার্মেসিটাতে ওষুধ ছিল না, মেডিসিন ছিল না, তারপর আর যাওয়া হয়নি, অনেক দূর তো, তো আর যাওয়া হয়নি। তো আর ভিটামিন ওষুধটা খেতে পারিনি, শরীরটা এতটা দুর্বল লাগছিল আমার, বিছানা থেকে আমি উঠতে পারছিলাম না। তার মধ্যে ঘটে যে একটা কাণ্ড, মা আর আমি আমরা দুজনেই শুয়েছিলাম। তো রান্নাঘরে বান্দর ঢুকে রান্নাঘরের মিশ্রিটা হাত দিয়ে ছিঁড়ে, ভিতরে ছিল, উপরে থাকটা ছিল দুধ, তারপর মসুর ডাল, কালকে এনেছিলাম কাটা বিস্কুট, তো সব কিছু তছনছ করে নষ্ট করেছে। শুধু ভাত তরকারিটা আমরা নিচের থাকে ছিল, ভাত তরকারিটা নষ্ট করতে পারিনি। তৎক্ষণাৎ মানে আমার জাল উঠলো হঠাৎ করে, মানে ও শুয়েছিল, হঠাৎ করে উঠলো আর রান্না করতে দেখলো যে বান্দর কি খেয়ে বেরোচ্ছে। তো আমাকে ডাকলো যে দিদি দিদি রান্নাঘরে বান্দর কি খাচ্ছে। তারপর আমরা দৌড়ে গিয়ে দেখি এই অবস্থা। যখন রান্নাঘরে যাবো তোমরা দেখাবো মিস্ত্রিটা যে কি অবস্থা করলো। দেখো চারিদিক দিয়ে মানে অ্যাটাক করলো আমাদের, দেখো টেনে টুনে দেখো কি করলো, পুরো ছিঁড়ে দিয়েছে। এই নিয়ে মিস্ত্রির উপর দুইবার হামলা হয়েছে। আর এদিকে দেখো এই যে কি অবস্থা করলো। আমি এখন তরকারি গরম করে নিচ্ছি, যা ভাত আছে হয়তো হয়ে যাবে, আমার এত খিদেও নেই, মানে খাওয়ার ইচ্ছে নেই। তো বিকেলবেলা হচ্ছে পাশের বাড়ির কাকি খিচুড়ি দিয়ে গেলো, আমি অল্প রীতিকে অল্প খেয়েছি তোমরা দেখলে। তো তারপর হচ্ছে মেশো দিয়ে গেলো আবার। তো মাকে জিজ্ঞেস করি যে মা যদি খিচুড়ি খায় তবে ভাত আনবো না, যা ভাত আছে দেওয়ারও হয়ে যাবে, আর যদি ঋতিকা খায় হয়ে যাবে। আমার খাওয়ার ইচ্ছে নেই, আমি খিচুড়ি খেয়েছি, আমার পেটটা পুরো ভর্তি ভর্তি, আর অল্প খিচুড়ি আছে, খিদে লাগলে খেয়ে নেব।
তো দেখো ওইদিকে তরকারিটা গরম করে নিচ্ছি, অনেকটা তরকারি আছে, যদি গরম না করি নষ্ট হয়ে যাবে, থাকলে তো সকালে খেতে পারবো। তরকারিটা কিন্তু ভালোই লাগলো আজকে, যতটুকু ভাবিনি ততটুকু ভালো লাগলো আর কি। কেন কি হয়েছে, এই যে এই বাইকটার চিপায় একটা লতা ওইখানটায় ঢুকে বসে আছে, তো বেরোতে দেখিনি, ওইখানটায় আছে। ফেনা টেনা দিলাম চারিদিকে, খুব ভয় করে জানো তো, চারিদিক দিকে লতার আক্রমণটা খুব বেশি, তো ফেনাইল দিলাম। এখন বাইরে বেরোতেই ভয় লাগছে আমার। তো চারিদিক দিকে আর কি লাইটটা জ্বালিয়ে রাখলো সবাই, এই যে এদিকেও লাইট আর এই যে এদিকেও লাইট জ্বালিয়ে রাখলাম আমি।
মা বলছে ভাত খাবে না, তো মেসো যে আবার খিচুড়ি দিয়ে গেল, ওই খিচুড়িটাই দেখো মা মানে একটু দিচ্ছে। ঋতিকা বলছে যে খিচুড়ি খাবে, ঋতিকাও ভাত খাবে না। আর এই যে কাচের বাটিটা, বাটিটার মধ্যে দেওয়ার জন্য অল্প রেখে দেবে, ও ও ভাত খাবে না আর কি। মা বলছে যদি ভাত খায় তবে রান্নাঘর থেকে এনে দেবো। তো এই তো আজকে রাত্রে সবাই আমরা খিচুড়িই খাবো, খিচুড়ি খেয়েই ঘুমাবো, ভাত আর খাবো না।
আমাদের খাওয়া দাওয়া শেষ, মশারিটা তো আগেই দেওয়া ছিল। বাজে এখন দশটা, আমরা সবাই খিচুড়ি খেয়েছি, কেউ ভাত খায়নি। ভাতের জায়গা ভাত রয়ে গেছে, তরকারিটা গরম করে রাখলাম, সকালে খেতে পারবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি না, মানে এখনের জন্য টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও সকালবেলা। তো চলো এখনের জন্য টাটা। চলে আসলাম আবারও সকালবেলা। তো সকালে আমার সমস্ত কাজকর্মই হয়ে গেছে। তো এখন এই যে কুমড়ো কেটে নিচ্ছি, কি রান্না করব, নিরামিষ কি খাওয়া যায়, আর ভালো লাগছে না। আর সবজিও নেই ঘরে, সেদিন কাজে নিয়েছিলাম শেষ, শুধু দুইটা টমেটো আছে। আর সবজি যে দিয়ে গেছিলো ছেলেটা, তো ভাইটাকে ফোন করলাম, ফোন করার পর বলছে যে মানে আমার জন্য শুধু আসলে, মানে এমনি তো ও আসে তখন আলাদা, শুধু যদি মানে আমি ওকে ফোন করে ডাকি তবে আর ওর নাকি বলে পঞ্চাশ টাকা চার্জ লাগবে। তো আমি বললাম থাক বাবা দরকার নেই, যা আছে তাই রান্না করবো, পঞ্চাশ টাকা দিতে পারবো না, পঞ্চাশ টাকা যদি থাকতো হাতে, এখন মানে বাজার না চারালি থেকে গিয়ে আর কি সবজি নিয়ে আসতাম। তো আর কি আর করবো, একটু কুমড়ো ডোকা কেটে নিচ্ছি, কুমড়ো ডোকা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। আর আছে টমেটো, দেখি কি করা যায় এখন।
নিরামিষ তরকারি দিয়া দিও, ঢুকা তো ঢুকা দিয়া দিও, আমরাও লাগছি।
না কুমোর কালকে খাইয়া লাইছি, কইতে জায়গা কুমোর নাই, না কুমোর নাই আজকে। ইয়া কাঁচা কইতে জায়গা কাঁচা খাইয়া লাইছি।
এদিকে প্রেশারে অল্প ভাত করে নিলাম সকালে খাওয়ার জন্য, একবারে করে নিয়ে স্নান টান করে রান্না করব। এখনের জন্য এক পট চাউল রান্না করলাম। আর এদিকে হচ্ছে গতকাল দুপুরের তরকারি পাঁপড় আলু, তো রাত্রেবেলা গরম করে রেখেছিলাম, এখন ঠিকই আছে, নষ্ট হয়নি। এটা দিয়ে ভাত খেয়ে নেব। আর এদিকে কুমোর ডোগা, কুমোর ডোগা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। আজকে আর নিরামিষ করবো না, মানে কুমোর ডোগা সব কিছু দিয়ে নিরামিষ করে যে ওরকম করবো না, একটু মাখা মাখা করে করবো যাতে ভাত মেখে খাওয়া যায়। আর পটল আছে, পটলটা ভাজা করে নেবো। আইয়ো দেখো রে বাবা, দেখো রে বাবা, দেখো রে বাবা, দেখো সব সময় এরকম হয় আমার লগে, কেন জানি না আমি, কেন জানি না আমি। দেখো দেখো কতগুলা দুধ পড়লো রে। একবারে দুপুরে রান্না বান্না শেষ করে আসলাম, অনেক কাজই করেছি, তো শেয়ার করলাম না আর। তো এই যে এই হচ্ছে তরকারি, সাদা মাটা তরকারি, গরিবের ঘরে এইভাবেই এরকমই খাওয়া দাওয়া হয়। আর এদিকে হচ্ছে এই যে পটল ভাজা। তো রান্নাবান্না যেহেতু শেষ, ওই করে যাবো এখন। তো দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, তাই আর কি আর রান্নাবান্না শেয়ার করলাম না। কী যে করবো, মানে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, না তাই আর কি কেমন জানি লাগছে। আর চ্যানেলটাও ডাউন হয়ে গেছে, কি ভিডিও দেবো সত্যি আমি নিজেই বিরক্ত হয়ে যাই। আর তোমাদের কী ভিডিও দেবো প্রতিদিন, আর আমি জানি তোমাদেরও বিরক্ত লাগে প্রতিদিন একঘেয়েমি কাজকর্ম। তো দেখি কি করি। টাইজা টাইজা চুল আশ্রয়া তারপরে নিয়ে আইছে হিরো, হিরো, হুঁ আবার হুঁ কয়, ও হিরো।
আমরা এই যে দুইজন দুই বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরোলাম রাস্তাতে, ঘরে কেউ নেই। আর একটু ঘুরু ঘুরু করছি। আর ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা সাদা, তো মানে দিদার ঘরে যাব, গিয়ে কাপড় চাপড় দেখবো। দিদা আর কি নাইটি টাইটি আনলো, আর নতুন দোকান খুললো ঘরের সামনে, তো আমাদেরকে ডাকলো, তো তাই ঘুরতে বেরোলাম আর একটু দেখে আসবো। আনলো দিদা। আর তোমরা হয়তো মুরগির আওয়াজ শুনতে পারছো, কারণ সারাটা দিন আমাদের বাড়িতে মুরগি ডাকতেই থাকে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে দেখে নিও বন্ধুরা।
তো বন্ধুরা বাজে এখন নয়টা বিশ, তো আমরা আছি রান্নাঘরে। তো আজকে রাত্রে খাওয়া হবে রুটি, তারই ব্যবস্থা চলছে। এদিকে আমি দুপুরবেলায় কাবুলি চানাটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন বয়েল করে নিয়েছি। কাবুলি চানাটা বয়েল করে নিয়েছি, তারপর আলু দিয়ে আবারও বয়েল করলাম। দেখো সুন্দর বয়েল হয়ে গেছে, কিছুটা আবার শক্ত শক্ত আছে আর কিছুটা একদম বয়েল হয়ে ফেটে গেছে পুরো। আর নিরামিষ যেহেতু রসুন পেঁয়াজ খাওয়া যাবে না, তো ওই যে একটু আদা আর একটু লঙ্কা বেটে নিয়েছি, হলুদ নুন যা যা লাগে আর কি নিরামিষ পদে এই যে দিয়ে দিলাম, মানে মিক্সড করে নিলাম একটু জল দিয়ে। আর এদিকে আটা মেখে দিলাম। মা এদিকে দেখো অন্য রুটি করে নিচ্ছে, কারণ রুটি করতে তো অনেকটা গ্যাস যাবে, আর দেখে মনে হচ্ছে যে গ্যাসটা শেষ হবে শেষ হবে। তো মাকে বললাম যে উনি রুটি করে নিতে, কারণ রুটি করতে অনেকটাই গ্যাস লাগে। এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম, তেজপাতা নিয়ে নিলাম, তেজপাতা বসিয়ে দিচ্ছি। এই যে কী দিব, একটা শুকনো লঙ্কা নিই আর একটু গোটা জিরা নিই।
নিরামিষ খেতে আর ভালো লাগছে না, মানে দুপুরে ভাত খেলে রাতে আর ভাত খেতে ইচ্ছে করে না, মানে কী যে খাবো, কী দিয়ে যে ভাত খাবো। তো তোমাদের আমি বলেছিলাম মানে আমাদের যখন নিরামিষ পড়লো আর কি, তখন
দুই দিন নিরামিষ খেতে ভালোই লাগলো। তো তোমাদের বলেছিলাম যে নিরামিষ হয়তো ভালো লাগবে, তো এখন দেখি যে একদমই ভালো লাগছে না, মানে কি বলবো আর কি, মুখে নেওয়া যাচ্ছে না, এতটাই খারাপ লাগছে।
তো এই তো রেডি, এখন খাবো, বেশি একটা টাইম হয়নি, সাড়ে নটা বাজে আর কি। তো ঋতিকা বলছে যে মা জলদি দাও জলদি দাও, তো ওকে আর কি তাড়াতাড়ি দিতে হবে, ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, মানে মেন কথা ওর ঘুম পেয়ে গেছে, তাই বলছে মা জলদি দাও। তো দেখো, আর ওই থালটা দেখতে পাচ্ছ, মানে ওর থালটা যে এই থালটা ছাড়া ও মানে খায়ই না, অন্য কোনো থালে খায় না, দুপুর সকাল রাত্রি মানে কোনো থালেই খায় না। তো বলছে যে মা আগে আমাকে দাও। ওর জন্য প্রথম একটা রুটি নিয়ে নিলাম এই যে, আর ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, কারণ ও তো আবার নিজে ছিঁড়ে খেতে পারে না। কেন আমরা মানে আগের দিন খা মানে খেতে বসে আর পরের দিনে চিন্তা করি যে পরের দিন কী রান্না করা হবে। এর মুখে তো শুধু একটাই গান যে মা কবে মাছ খাবো, কবে মাংস খাবো। ওর পাপাকে ফোন করে বলছে যে পাপা কতদিন হয়ে যাবে মাংস খাই না, কতদিন হয়ে যাবে মাছ খাই না বলছে। ও তো আর জানে না যে আমাদের এখন নিরামিষ চলছে, আমরা তো খেতে পারছি না, আর ঋতিকাও মানে খেতে একদমই পারছে না, মানে একদম ভালো লাগছে না। সত্যি আগেকার মানুষের যে কীভাবে যে এক মাস নিরামিষ খেত, আর তখনকার সময় ছিল অন্যরকম। তো যাই হোক, হ্যাঁ ঘুগনিটা কিন্তু খুব টেস্টি হয়েছে বন্ধুরা, খুব টেস্টি। দেখো তেল টেল একদম কম দিয়ে রান্না করেছি, আর কাবুলি চানা মানে পুরো বয়েল হয়ে গেছে, খেতে খুব ভালো লাগলো। তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করছি, এই তো খেয়ে দিয়ে আর কী করবো, ঘুমিয়ে পড়বো। তো কীরকম লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata বন্ধুরা।